হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করব। তো এখানে আমার সামনে দেখতে পারতেছেন কতগুলা টাকা। তো এই টাকাটা হচ্ছে আমরা ঈদের জন্য জমাচ্ছি। তো একশো টাকা করে আমরা গরুর মাংসের সমিতি করেছি, জানি আমরা ঈদের রোজার ঈদের মধ্যে জানি আমরা ভালোভাবে ঈদটা করতে পারি। তো সেই কারণে আমরা সবাই মিলে একটা সমিতি করেছি। তো একশো টাকা করে আমরা প্রতিদিন প্রতি শুক্রবার হলে জমাই, শনিবার হলে একটা এনজিওতে জমা দিয়ে দিই। তো এটা ভীষণ কিন্তু মজার একটা বিষয়, জানি ঈদের মধ্যে আমরা গরুর মাংস, মুরগির মাংস, সেমাই, চিনি, দুধ, পোলার চাল সব কিছু জানি কিনতে পারি এক বছর ভরে। কিন্তু এই একশো টাকা করে জমালে অনেকগুলো টাকা হবে। তো বিষয়টা কিন্তু অনেক মজার। আমরা চাইলে কিন্তু অনেক মানে মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছি তারা কিন্তু চাইলেই সব কিছু মানে সম্ভব না, মানে একসাথে এতগুলো বাজার করা অনেক কিন্তু কষ্ট। আর কুরবানি ঈদে তো এমনিতে গরুর মাংস অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু রোজার ঈদে কিন্তু আমরা কাপড় চোপড় হ্যান ত্যান সব কিছু নিয়ে একদম অস্থিরতায় পড়ে যায়। সেই কারণে কিন্তু একশো টাকা করে আমরা যদি সবাই জমিয়ে এভাবে ঈদ করি তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। তো আজকের মতো ভিডিও কীরকম লাগলো অবশ্যই বলবেন।